হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার ক্লাস দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা বন্ধুরা ভালো আছো, খুব সুস্থ আছো, বাড়িতে সেলফ স্টাডি করছো। তোমরা প্রত্যেকেই জানো আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের বাংলা বিষয়ের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত কালজয়ী রচনা নাটক, অন্যতম নাটক ডাকঘর। সেই ডাকঘর থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনাল সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলো অবশ্যই এখন থেকে দেখতেই হবে তোমাদেরকে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে, তো এখন থেকেই প্রস্তুতি নাও বন্ধুরা। চলে এলাম বন্ধুরা আজকের মূল বিষয়ে। প্রথম প্রশ্নটি দেখে নাও, ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। ডাকঘর নাটক অবলম্বনে স্ববিরোধী কথা দুটির তাৎপর্য দাও। দু নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো, ভিভিআই। তিন নম্বর প্রশ্ন, সে দেশে সবাইকে যেতে হবে বাবা, সে দেশে কে কিভাবে যাবে তা ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, কোনোদিন কবিরাজি হয়তো স্বয়ং হাত ধরে নিয়ে যাবে, কোন পরিপ্রেক্ষিতে বক্তার এমন মনে হয়েছে, এর অন্তর্নিহিত অর্থ লেখো। চলে যাবো এবার পরবর্তী প্রশ্ন বন্ধুরা, দেখে নাও। চলে এলাম বন্ধুরা আমরা চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে অমল চরিত্রটি বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ডাকঘর নাটকে তোমার কোন চরিত্রটি ভালো লাগে তা বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে মোড়ল চরিত্রটির গুরুত্ব বিশ্লেষণ করো। পাঁচ ছ নম্বর প্রশ্ন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছলো ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় লেখো। ভিভিআই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো বন্ধুরা। চলে এলাম বন্ধুরা সাত নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিল কেন? অমলের সাথে ছেলেদলের কথোপকথন নিজের ভাষায় লেখো। আট নম্বর প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে দইওয়ালা চরিত্রটি বিশ্লেষণ করো। ন নম্বর প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে মাধব দত্ত চরিত্রটি আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম, দইওয়ালার এমন উপলব্ধির কারণ কি? এগারো নম্বর প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে ঠাকুরদা চরিত্রটি বিশ্লেষণ করো। ভিভিআই কিন্তু এগুলো কোনো প্রশ্ন রিসাজেশন বন্ধুরা করবে না, তাহলে কিন্তু বিপদে পড়বে। প্রত্যেকেই জানিয়ে রাখি যে এখান থেকে কিন্তু তোমাদের দশ নম্বরের প্রশ্ন আসবে, পাঁচ নম্বরে পূর্ণাঙ্গ প্রশ্ন আসতে পারে, কিংবা তিন প্লাস দুই আসতে পারে, বা দুই প্লাস তিন, এরমভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে বন্ধুরা। চলে এলাম বন্ধুরা বারো নম্বর প্রশ্ন, তুমি যে ছেলে খেপাবার সর্দার, কে কার প্রতি এমন মন্তব্য করেছে, মন্তব্যের কারণ কি? চলে যাচ্ছি তেরো নম্বর প্রশ্ন, তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকালবেলাকার তারা, কার কাকে এমন মনে হয়েছে, সকালবেলাকার তারা মনে হওয়ার কারণ কি বিশ্লেষণ করো। চোদ্দ নম্বর প্রশ্ন এবং অন্তিম শেষ প্রশ্ন, আমার শেষ সাজেশন এটি। ডাকঘর থেকে মাত্র এই চোদ্দোটি প্রশ্ন দিলাম বন্ধুরা, এখান থেকে আশা করি তোমরা কমন পাবে বন্ধুরা।
রূপক সাংকেতিক নাটক হিসেবে ডাকঘর নাটকের সার্থকতা বিচার করো, অথবা ডাকঘর নাটকটির শ্রেণী বিচার করে তার নাটকের সার্থকতা বিচার করো। বন্ধুরা, মাত্র এই চোদ্দোটি প্রশ্নের সাজেশান দিলাম, বাড়িতে এগুলো এখন থেকে তৈরি করো, মুখস্থ করো। আশা করি তোমাদের স্কুলের টিচার ম্যাডাম এবং প্রাইভেট টিউটররা সাহায্য করবেন। সেগুলো দেখো, এইগুলো সাজেশনের মধ্যে স্যারেরা দিয়েছেন কিনা, তাহলে নিশ্চিতভাবে সেগুলো এখন থেকে প্রস্তুতি নাও, নিশ্চিত কমন পাবে। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, বাড়িতে এখন থেকে প্রস্তুতি নাও। পরীক্ষা কিন্তু সামনেই, কিন্তু আর কটা মাস আর কটা দিন। ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।